Sheikh Hasina সরকারকে হটিয়ে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত M Sakhawat হোসেন। কয়েকদিনের মাথায় আওয়ামী লীগকে দল গোছানোর পরামর্শ দিয়ে তোপের মুখে পড়েন তিনি। পরে ১৬ আগস্ট অন্তর্বর্তী সরকারের পুরাতন উপদেষ্টাদের মধ্য থেকে ৮ জনের দপ্তর পুনর্বন্টন করা হয়। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে M Sakhawat হোসেনকে দেওয়া হয় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া নিয়ে M Sakhawat হোসেন বলে, এতে মন খারাপের কিছু নেই, আলহামদুলিল্লাহ, আমার যতটুকু করার সাধ্য ছিল করে আসছি। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা প্রসঙ্গে M Sakhawat হোসেন বলেন, এখন যেখানে গিয়েছি সেখানে কাজ করতে পারলে করব, আর অপারগ হলে চলে যাব। IBTV USA, New York.